ভাষা সংসদ ও অনুবাদ পত্রিকার ৫০ বছর পূর্তি উদযাপন করা হলো। বিধাননগরে ঐকতান প্রেক্ষাগৃহে এই উপলক্ষে অনুবাদ কর্ম ও সাংবাদিকতার জন্য গুণীজনদের সম্মাননা দেওয়া হয়। পত্রিকার কর্ণধার বিতস্তা ঘোষাল বলেন, ৫০ বছর ধরে পত্রিকাটির একবারও ছন্দপতন হয়নি। অনুবাদ পত্রিকা জীবনকৃতি সারস্বত সম্মান দেওয়া হয় নীলাঞ্জন চট্টোপাধ্যায়, বিপ্লব বিশ্বাস ও অনুরাধা মহাপাত্রকে। এছাড়া সোনালী ঘোষাল সারস্বত সম্মান প্রাপকরা হলেন শ্যামল ভট্টাচার্য, নন্দিতা ভট্টাচার্য, ডক্টর সুদীপ্ত চট্টোপাধ্যায়, শঙ্করলাল ভট্টাচার্য ও মায়া সিদ্ধান্ত।
অনুবাদ একটা বড় দরকার, যেটা আমাদের এখানে এখন এখন দেখা যায় এটা প্রায় বন্ধ হয়ে গেল। এখন অনুবাদ ছাড়া কোনো সাহিত্য বিদেশে পাড়ি দিতে পারে না। আমরা যে জার্মান সাহিত্য পড়ি বা ফরাসি সাহিত্য পড়ি, রুশ সাহিত্য পড়ি, ইটালিয়ান সাহিত্য পড়ি, সবই তো আমরা ইংরেজিতে পড়ি। অর্থাৎ ইংরেজিতে অনুদিত না হলে এগুলো আমাদের কাছে কখনো পৌঁছত না। কাজে অনুবাদ একটা মাধ্যম এবং অনুবাদ একটা ভাষা, ইনফ্যাক্ট লাস্ট অ্যানালিসিস। তো ওরা এই ধরনের পুরস্কার দিচ্ছে, এটা আমাকে বেশ ভাবিয়েছে যে এতগুলো পুরস্কার সবগুলো কোনোটা অনুবাদের জন্য, কোনোটা সম্পাদনার জন্য, সম্পাদনার তো একটা পুরস্কার হওয়া উচিত, হয়েওছে, দিয়ে দিচ্ছে ওরা।